রাহিমাদুহ আর নুসাল্লি রাসুল্লারি মাননীয় সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওরক আজকে কানাডার হাই কমিশনার এবং ওনার পলিটিক্যাল সেক্রেটারি সহ বাংলাদেশ জামাত ইসলামের অফিস ভিজিট করা এবং আমির জামাতের নেতৃত্বে জামাত নেতৃবৃদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং প্রয়োজনীয় আলোচনার জন্যই ওনারা এসেছিলেন ওনারা দুইটাই শিডিউল ছিল টাইম কিন্তু তার প্রায় দশ মিনিট আগেই ওনারা উপস্থিত হয়েছেন আমরা ওনাদেরকে ওয়েলকাম করেছি স্বাগত জানিয়েছি এবং প্রায় এক ঘন্টা ধরেই আমরা আলোচনা করছি সেখানে কানাডার বিষয়ে তাদের পলিসি ইত্যাদি নিয়ে কিছু কথা হয়েছে কিন্তু অনেক বেশি কথা হয়েছে বাংলাদেশের ব্যাপারে ওনারা বাংলাদেশে অনেক ইনভেস্টমেন্ট আছে বলেছেন আমরা এটাকে অ্যানহ্যান্স করার জন্য কানাডাতে এখন অনেক বেশি লেখাপড়ার এবং কাজের সুযোগ আছে আমরা বাংলাদেশকে অগ্রাধিকার দেওয়ার জন্য ওনাদেরকে রিকোয়েস্ট করেছি এবং ইন প্রিন্সিপাল ওনারা এটাতে অ্যাগ্রি করেছে আগামী সংসদ নির্বাচন এবং যে রিফর্মস হচ্ছে এ ব্যাপারে তারা খুবই ইন্টারেস্টেড এবং এই বিষয়ে আমাদের সাথে তারা কথা বলেছেন এবং এখন পর্যন্ত যে ডেভেলপমেন্ট হয়েছে সেটা জানতে চেয়েছে আমরা বলেছি আমাদের ঐকমত্য কমিশনের নেতৃত্বে প্রায় তিরিশটি মতো রাজনৈতিক দল বিভিন্ন মত এবং পথে আমরা যৌথভাবে এখন আলোচনা করছি এবং কয়েকটি বিষয়ে সেখানে মোটামুটিভাবে অগ্রাধিকার পাচ্ছে এবং অগ্রগতিও হয়েছে তার ভিতরে আমরা আর্টিকেল সেভেন্টির কথা বলেছি আমরা স্ট্যান্ডিং কমিটির কথা বলেছি আমরা দুই কক্ষ বৈশিষ্ট্য যে পার্লামেন্টের প্রস্তাব আছে সেটাকে আমরা ব্যাখ্যা করেছি নারী আসনের ব্যাপারে কত হয়েছে টোটাল নির্বাচন পদ্ধতির ব্যাপারে জামাত ইসলামী যে পিয়ার সিস্টেম চায় রিপ্রেজেন্টেটিভ সিস্টেম সেটাকে আমরা ব্যাখ্যা করেছি এবং আপার হাউজ এবং লোয়ার হাউজের যে নতুন প্রস্তাবনা সেটার কন্ডিশনাল যে সমস্ত অগ্রগতি হয়েছে সেটাকে আমরা বর্ণনা করেছি আমরা বলেছি একটা বেসিক চেঞ্জ এখানে বাংলাদেশে দরকার যেটা পাওয়ারকে ব্যালেন্স করবে এবং কোনো একজন ব্যক্তিকে এখানে একনায়ক অথবা ফেসিস অথবা ডিকটোটার হওয়ার মতো সেই পজিশনে না যায় সেটাকে আমরা বলেছি দি টেনিউর অ্যান্ড দ্য পিরিয়ড অফ প্রাইম এবং সেক্ষেত্রে দশ বছরের যে বিষয়টি আসছে যেখানে প্রায় প্রায় একটি প্রধান দল ছাড়া উল্লেখযোগ্য সকলেই আমরা একমত হয়েছি বিএনপিও কাছাকাছি আসছে তবে তারা বলেছেন যে তাদের পার্টির সাথে আলোচনা করে এটাকে কনফার্ম করব আমরা এই ডেভেলপমেন্টও ওনার সাথে জানিয়েছি আমরা আরেকটি কথা বলেছি যে বাংলাদেশে আজকের পরিস্থিতির যে প্রধান কারণ সেটা হচ্ছে ভোটারবিহীন নির্বাচন জবরদখলের নির্বাচন তিনটি নির্বাচনেই বাংলাদেশে গত তিনটি নির্বাচনেই ছিল এরকম এবং যার কারণে সংকট এমনভাবে গণবিত হয়েছে যে একটি সরকারের শুধু পরিবর্তনই হয়নি বিদায় হয়নি দেশ ত্যাগ করার মতো একটি পর্যায়ে চলে গিয়েছে আমরা এই ধরনের পরিস্থিতির কোনো রিপিটিশন চাই না আর আসুক বাংলাদেশে চাই না এটা আমরা বলেছি আমরা একটা ফেয়ার ফ্রি পার্টিসিপেটরি নির্বাচন চাই যার মাধ্যমে দেশে একটা স্থিতিশীলতা আসবে এবং একটি সুস্থ রাজনীতি ফিরে আসবে যদি এটা এবার না হয় তাহলে আগের চেয়ে একটা পরিস্থিতির সম্মুখীন আমরা হতে পারি আমরা আমাদের আশঙ্কার কথা বলেছি এবং তারা বলেছে আগামী ইলেকশনকে তারা ক্লোজলি অবজার্ভ করবে তারা সরকারের সাথে এবং ইলেকশন কমিশনের সাথে আলাপ করবে এবং লেভেল ফ্লিং ফিল্ড যাতে হতে পারে নির্বাচনের আগে আর নির্বাচন যেন সুষ্ঠু হতে পারে এ ব্যাপারে তাদের অবজারভেশন মতামত দেবেন আমরা আরেকটা কথা বলেছি যেটা আমরা আমাদের দাবি যে প্রত্যেকটি কেন্দ্রে সিসি ক্যামেরা বসানোর জন্য শুধু যেখানে সিল মারবে সেই জায়গাটাকে মাইনাস করে সিক সিক্রেসি এবং এর জন্য অনেক টাকা লাগবে এটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট এবং ইলেকশন কমিশনের একটা অজুহা যে এত টাকা এত বাজেট পাবো কোথায় আমরা সেটা ওনাদেরকে রিকোয়েস্ট করছি বাজেট দেওয়ার জন্য এবং একটি দল যদি একটি দেশ যদি পুরো বাজেট দিতে না পারে আমরা বলেছি আপনারা কয়েকটি দেশ মিলে একটা কনসোডিয়াম করেন ইউএনডিপির মাধ্যমে এবং এই বাজেটটা আপনারা দিলে ইলেকশন সুস্থ হওয়ার ক্ষেত্রে এটা অনেক ভূমিকা পালন করবে ল এনফোর্সিং অথরিটির ব্যাপারেও মত বিনিময় হয়েছে আমরা এগুলো বর্তমান সরকার এবং কমিশনের সাথে যারা যাতে মত বিনিয়োগ করে এবং প্রয়োজনে পৃথিবীর বিভিন্ন দেশে যে উদাহরণটি আছে যেই জাতিসংঘের অধীনে সুপারভিশনে নির্বাচন হওয়া আন্ডার দি গভর্নমেন্ট অফ বাংলাদেশ সুপারভিশন বি বাই ইউএনও ইউএন এটা আমরা তাদেরকে বলছি যে আমরা ওটা অ্যাকসেপ্ট করতে রাখিয়েছি ফর দি শেক অফ দি ভেরি ফেয়ার ইলেকশন এবং একটা রাইটফুল গভর্নমেন্ট যাতে হতে পারে বাই রিপ্রেজেন্টেশন অফ পিপল এটা আমরা বলেছি এবং অন্যরা এখানে এটাকে সিরিয়াসলি নিয়েছেন এবং বলছেন যে হ্যাঁ এইসব ব্যাপারে আমরা শুধু বাংলাদেশের সাথে না আরও যারা বাংলাদেশের ফ্রেন্ডস আছে ফরেনার আমরা তাদের সাথেও আলোচনা করব এবং সবটা মিলিয়ে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যে পরিবেশ দরকার সেটাকে নিশ্চিত করার জন্য বাংলাদেশের সাথে আমরা কাজ করব আমরা সহযোগিতা করব

আমরা তো এমন দাবিগুলো করেছি যেগুলো জনসম্পৃক্ত দাবি এবং উত্তম দাবি যেমন পিআরের প্রশ্নে আমরা বলেছি যে পিআর হচ্ছে সত্যিকার অর্থে জনপ্রতিনিধ্বমূলক একটি সিস্টেম যদি হয় তাহলে একজন ফিফটি ফাইভ পার্সেন্ট পেলো একজন ফর্টি নাইন পার্সেন্ট পেল ফিফটি ফাইভ পার্সেন্টকে আমরা বিজয় ঘোষণা করলাম আর ফর্টি নাইন পার্সেন্ট যে পালো তার এখানে কোনো স্টেকআ থাকলো না এবং গ্রামের লোকরা এই কারণেই বলে যে আমার ভোটটা যাতে না পচে আমার ভোটটা মানে এটা অর্থহীনভাবে ট্রিট করা হয় কিন্তু পিয়ার যদি হয় তাহলে ইচ অ্যান্ড এভরি বোর্ডস উইল বি কাউন্টেড এবং এটা হিসাবে আনা হবে আপনি ফিফটি ওয়ান পার্সেন্ট ইউ উইল গেট ফিফটি ওয়ান পার্সেন্ট অফ দি সিটস ইন দ্য পার্লামেন্ট আরেকজন ফর্টি নাইন পেয়েছে ইউ উইল গেট দি ফর্টি নাইন পার্সেন্ট অফ সিট ইন দ্য পার্লামেন্ট তাহলে কারো ভোট আর নষ্ট হইল না সবটাকে কাউন্ট করে নেবে দিস ইস দ্য বেস্ট রিপ্রেজেন্টেশন অফ দি পিপলস ইচ অ্যান্ড এভরি ভোটার এটা আমরা এটা ইন্ট্রোডিউস করতে চাচ্ছি বাংলাদেশে এই কারণেই এটা তো রিয়েল রিপ্রেজেন্টেশন নাম্বার ওয়ান নাম্বার টু আমাদের অতীতের বেড অভিজ্ঞতা আপনার কনস্টিটিউন্সিতে জোর করে লাঠি দিয়া টাকা দিয়া ভোট কিনে এমপি হয়ে যাচ্ছে মানুষ সেটা এটাও রোধ করতে হবে এই রোধ করতে পারবে তখনই যখন একজন লোক দেখবে যে এখানে তার এমপি হওয়ার সুযোগ নেই সুতরাং যে লাঠি ছোটো কম ব্যবহার করবে টাকাও কম ব্যবহার করবে সুতরাং মানি এবং মাসাল এটাকে রোধ করার জন্য পিয়ার ইজ দ্য বেস্ট প্রসেস এখন আপনার যে প্রশ্নে আসি সে তখন জামাত কি করবে আমরা এই সমস্ত মৌলিক বিষয়ে যদি ঐক্যমুক্ত কমিশনে একমত হওয়া না যায় তখন আমাদের প্রস্তাব হচ্ছে এগুলোকে গণভোটে দেওয়ার জন্য কারণ তখন জনগণই মূল সিদ্ধান্তকারী বলি ধরুন দশজনে বললো ইয়েস একজন বলছে নো তাহলে আপনি কী করবেন নিয়ম অনুসারে তো ইয়েসটাই পাশ হয়ে যাওয়া উচিত কিন্তু ঐকমত্যের যে অ্যাটিটিউড তারা সবাইকে এক করে কনসেনসাস হলেই মাত্র রেজাল্ট করতে চায় দিস ইজ নট এ ভেরি প্রপার পলিসি তো যদি সেক্ষেত্রেও একটা পার্থক্য রয়ে যায় আমরা গণভোটের আয়োজনের জন্য আমরা প্রস্তাব করেছি লেস দি পিপল ডিসাইড তারা পিচার সেটা উনি পরে ব্যাখ্যা দিয়েছেন যে কথাটা সাংবাদিক বলছিল যে আপনি আবার কি থাকবেন কিনা পাঁচ বছর সেই জন্য যাবেন কিনা উনি ওই গণভোটকে কে নাকচ করেছেন কিন্তু এখনকার নাকচ করে নাই সবাইকে ধন্যবাদ I I very really worried yeah, so yeah, you. it like you know.